দলের যুগ্ম সাধারণ সম্পাদক, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সহসভাপতি, বাঞ্ছারামপুর উপজেলা সভাপতি, ত্যাগী নির্যাতিতদের অভিভাবক, সকলের প্রিয় নেতা, মাটি ও মানুষের নেতা, কৃষিবিদ মেহেদী হাসান পলাশ ভাই। এখানে আরো উপস্থিত বাঞ্ছারামপুর পৌর বিএনপির সাধারণ সম্পাদক জনাব সালাম কাকা। এখানে আরো উপস্থিত বাঞ্ছারামপুর উপজেলা মহিলা দলের সাবেক আহ্বায়ক সুজন ভাইয়ের আম্মা হেলেনা হাওলাদার। আরো উপস্থিত বিভিন্ন অঙ্গ সংগঠনের বিভিন্ন ইউনিয়ন থেকে আগত ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। বন্ধুরা আমার, আপনারা জানেন গতকালকে সুজন ভাইয়ের শাহাদাত বার্ষিকীতে সাবেক এমপি সে বলে গেছে, সামনে নির্বাচিত হলে সে সুজন ভাইয়ের হত্যার বিচার করবে। সে 2001 সালে যখন তার নির্বাচনের সময় তার নির্বাচনী ইশতেহারে তার প্রধান ইশতেহার ছিল সুজন হত্যার বিচার করবে। এ হেলেনা আক্তার তখন প্রত্যক্ষ সাক্ষী। এ হেলেনা আক্তারকে ব্যবহার করে মঞ্চে বসে রেখে তার যে বক্তব্য দিচ্ছে যে সুজন খালেক সাহেব এমপি হলে সে সুজন হত্যার বিচার করবে। আপনারা কি সুজন হত্যার বিচার পেয়েছেন? আপনারা কি সে আবার এমপি হলে আপনারা মনে করেন সে সুজন হত্যার বিচার করতে পারবে? সে বরঞ্চ যারা সুজন ভাইকে হত্যা করেছে তাদেরকে পুনর্বাসন করেছে। সে যখন ক্ষমতায় আসে তার ডান ডানে বামে যারা এই বিএনপির নাম ভাঙিয়ে লুটপাট করেছে, সেই দেখে সে যদি সুজন হত্যার বিচার করে, সে বাঞ্ছারামপুর বিএনপি যারা তার আশেপাশে ছিল তারা সবাই বেঁচে যায়। এর কারণে সে সুজন হত্যার বিচার করে নাই। বন্ধুরা আমার, আমরা পলাশ ভাইয়ের কাছে আশাবাদী, ভাই আমরা আপনার পাশে আছি, যে কোনো বিনিময়ে আমরা আপনার পাশে থাকবো। আপনার কাছে কোনো কিছু চাওয়ার নাই। মাটি ও মানুষের নেতা সুজন হাওলাদারের হত্যার বিচার চাই, আর কিছু চাই না। এ আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ মাহবুব হাসানকে সংক্ষিপ্ত বক্তব্যের জন্য।